নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে begun bilash একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা বেগুন দিয়েই বানাতে হয় আর নিরামিষ রেসিপি। এটা গরম ভাতে খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। এই বেগুন বিলাসটা বানানো খুবই সহজ এবং খেতেও খুব টেস্টি হয়। এটা বানাতে অবশ্যই বেগুন লাগে, কিন্তু এইটা আমার একজন বেগুনটা আমার একজন আত্মীয়, এটা রায়গঞ্জের বেগুন, একটা বেগুন 1 কিলো ওজন। এই বেগুনটা খুবই নরম এবং একদমই বীজ হয়নি, কচি। এই বেগুনটা দিয়ে আমি বেগুন বিলাসটা বানাবো। এই বেগুনটা প্রথমে আমি বেগুনটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এরপর আমি কেটে টুকরো টুকরো করে নেব। ভাজার মতন করে বড় বড় যেমন করে খুশি করা যায়, কিন্তু খুব বড় হয়ে যাবে বলে আমি অর্ধেকটা করে কেটে করে নিচ্ছি। দেখছেন তো কিভাবে কাটছি বেগুনটা। এইভাবে আমি বেগুনটা টুকরো টুকরো করে কেটে নেব। সবটাই আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এই begun bilash বানাতে কি কি লাগছে সেইগুলো একবার উপকরণটা দেখে নিন। প্রথমে অল্প পরিমাণ ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো লাগছে, আর আদা বাটা 1 টেবিল স্পুন লাগছে, একটুখানি হিং লাগছে, আর টমাটো একটা বড় টমেটো বেটে রেখেছি, এটা লাগছে, আর অল্প পোস্ত, কাজু আর চার মগজ আমি বেটে 1 টেবিল স্পুনের মতো নিয়ে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর একটু ড্রাই রোস্ট করার জন্য একটা শুকনো লঙ্কা, একটু জিরে, একটুখানি কাসুরি মেথি, কয়েকটা লবঙ্গ আমি নিয়ে এটা ড্রাই রোস্ট করার জন্য রেখেছি। এরপর আমি প্রথমে কাটা বেগুনগুলোতে অল্প একটুখানি নুন ভালো করে মাখিয়ে নেব, আর একটু হলুদও মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিলে বেগুনটার মধ্যে একটুখানি জল বেরিয়ে যায় আর বেগুনটা খেতেও খুব ভালো লাগে। আর আমি এর মধ্যে আর একটা বিশেষ জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে চাল গুঁড়ি। এই চাল গুঁড়িটা দিয়ে দিলে কি হয়, বেগুনটা ভাজার সঙ্গে সঙ্গে নেতিয়ে যায় না, বেশ সুন্দর উপরে একটা ক্রাঞ্চি ভাব চলে আসে আর খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে বেগুন ভাজলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর একটা টেস্ট হয়। এরপর আমি কড়াই তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর বেগুনগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে বসিয়ে দেব। তেলটা খুবই গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এরপর আমি একটা ঢাকনা দিয়ে দেবো যাতে করে বেগুনটা সুন্দর সেদ্ধও হয়ে যায়। বেগুনটা একটা পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি উল্টে আর একটা পিঠ ভাজতে দেবো। বেগুনটা খুব নেতিয়ে যাবে না, বেগুনটা ভালো খেতে খুবই মিষ্টি স্বাদ এবং খেতেও খুব টেস্টি হয়। সেই জন্য আমি এই বেগুন বিলাসটা প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি। এটা ভাতেও ভালো লাগে, রুটিতেও ভালো লাগে। এরপর ভাজা বেগুনগুলো আমি তাওয়া থেকে তুলে নিলাম। এরপর ওই তাওয়ার মধ্যেই আবার একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এরপর সাদা তেল দিয়ে আমি একটুখানি হিং দিয়ে দিলাম তেলের মধ্যে। হিংটা খুব বেশি পোড়াবার দরকার নেই, ওই অবস্থাতেই আমি আদা বাটাটা দিয়ে দিলাম যাতে সুন্দর একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে যায়। আদাটাও সুন্দর কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুন্দর ফ্লেভার এসেছে। এই অবস্থায় আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় আমি শুকনো মশলা যেগুলো রেখেছিলাম, হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, সেগুলো আমি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এই অবস্থায় আমি নুনটাও দিয়ে দেবো। একটু নুনটা এমনিতেই বেগুনের মধ্যে দেওয়া আছে, পরিমাণ বুঝে দেবেন। এরপর সুন্দর করে মশলাটা থেকে তেল ছাড়া অবস্থা পর্যন্ত আমি নাড়তে থাকবো। বেশ তেল বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি কাজু চার মগজ বাটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে একটুখানি বাটি ধোয়া জল দিয়ে এটা আমি একটুখানি ফুটতে দেবো। এটা বানানো খুবই সহজ, বেশি সময়ও লাগে না আর খেতেও ভালো লাগে। একটুখানি ফুটে উঠলে আমি একটা আলাদা হাতাতে ওই শুকনো মশলা যেগুলো আগেই বলেছিলাম সেইগুলো আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। এরপর আমি ওইটা গুঁড়ো করে নেব। এরপর দেখছি ঝোলটা অনেকটা মরে গেছে। এই অবস্থায় আমি বেগুনটা সাজিয়ে দেবো এর মধ্যে। আর অবশ্যই এটা অল্প আঁচে বা লো টু মিডিয়াম আঁচে করতে হবে। আর উপর থেকে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম, কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে আমি একটু দমে রান্না হতে দেব। খুব সিম আঁচ করে আমি এটা ফুটতে দিয়েছি যাতে বেগুনের মধ্যে ওই গ্রেভিটার জুসটা ঢুকে পড়ে। এরপর ঢাকাটা খুলে আমি এই একটুখানি বেগুনগুলোকে উল্টে পাল্টে দেব যাতে করে সুন্দর ওই গ্রেভিটা ঢুকে পড়ে। এর অবস্থায় আমি যে ড্রাই রোস্ট করে রাখা গুঁড়ো মশলাটা তৈরি করলাম সেটা উপর থেকে ছড়িয়ে আমি এটা ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করে দেব। এটা বাড়িতে বানাবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং একটি লাইক দেবেন এবং কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।